সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো যে অনুশীলনী এক পয়েন্ট এক এর যে ক্লাসটি রয়েছে তার আমরা আজকে প্রায় শেষ প্রান্তে, অর্থাৎ অনুশীলনী এক পয়েন্ট এক প্রায় আমাদের শেষ, এবং সেই অনুসারে আমাদেরকে এখানে পাঁচ এবং ছয় নাম্বার এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। তো চলো আজকের এই ক্লাসে আমরা এই দুটি প্রশ্নের উত্তর করে এই অধ্যায়টিকে শেষ করি। প্রথমে পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার জন্য অবশ্যই এটাকে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আগে ভেঙে তারপর তোমাকে দেখতে হবে। তারপরে এখানে ছয় নম্বর প্রশ্ন হলো পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তোমার কি যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেম এই দুইটা অঙ্কই প্রায় সেম, যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আগে তোমাকে এটাকে বের করে দেখতে হবে যে কম কত আর বেশি কত রয়েছে। তো চলো আমরা এই প্রশ্নের দুটির উত্তর দেখে নিই। তো প্রথম প্রশ্নের উত্তরে আমরা যেভাবে লিখবো সমাধানে, প্রথমে আমরা এটাকে জোড় বাঁধাবো। দেখো এখানে যে সংখ্যাটা রয়েছে তাকে আমরা উল্টা দিক থেকে জোড় বাঁধিয়েছি, এদিক থেকে দুইটা, এদিক থেকে দুইটা, এবং এখানে কোনো বেজোড় সংখ্যক সংখ্যা নেই। তো আমরা এটা কিন্তু করার বিভিন্ন ওয়ে আছে। তো সর্বপ্রথম জানতে হয় যে এর আশপাশে কত বর্গ সংখ্যা রয়েছে। এটা একটা টেকনিক যে তোমাকে ছেচল্লিশের আশপাশে বর্গ সংখ্যাগুলো জানতে হবে একটা মুখস্থর মাধ্যমে, অথবা তুমি যদি সেভাবে না জানো তাহলে তুমি একটা যে কোনো একটা ক্যালকুলেটর ইউজ করবা। আমি এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করছি, তবে তুমি চাইলে এখানে যে কোনো একটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আরেকটা ওয়ে হলো তুমি ক্যালকুলেটর ব্যবহার করে এই সংখ্যাটাকে লিখে নিবা রুট দিয়ে, ঠিক আছে। রুট দিয়ে এই সংখ্যাটাকে লিখে লিখবা ছিচল্লিশ তোমার কত উনচল্লিশ। এই সংখ্যাটাকে লিখলে তোমরা দেখবা উত্তরটা পেয়ে যাবা। এখানে দেখো আটষট্টি উত্তর এবং পয়েন্টের পরে কিছু রয়েছে, এইটা তোমার দরকার নেই, তুমি এই আটষট্টিকে এখানে লিখে দিবা, ঠিক আছে। এর পরবর্তীতে এই প্রথম যে সংখ্যাটা থাকে এই সংখ্যার উপরে স্কোয়ার করবা। কি করবে? এই সংখ্যাটার উপরে স্কোয়ার, মানে ছয়ের উপরে স্কোয়ার করলে ছয় গুণন ছয়, ছয় ছয় কত হয় ছত্রিশ। আমরা কিন্তু সবাই জানি, তাও আমি তোমাকে দেখার জন্য বলে দিচ্ছি। ছয়ের উপরে স্কোয়ার দিলে হয় কত ছত্রিশ। এই ছত্রিশটা আমরা এই জায়গাটায় লিখবো, ঠিক আছে। লেখার পর আমরা এটা বিয়োগ করবো, ছয় থেকে ছয় বিয়োগ করলে জিরো, সেটা কোনো মূল্য নেই। আর এখানে তোমার কত দেখো এই ছয় থেকে ছয় বাদ দিলে হলো জিরো, এবং তোমার এখানে চার থেকে যদি এক বাদ দেই, তিন বাদ দিই তাহলে হয় কত এক, তো হলো দশ। এবং পরবর্তী জোড় যেটা উনচল্লিশ, এই উনচল্লিশটা আমরা এখানে বসিয়ে নিব, হয়েছে। এবার এখানে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যার দ্বিগুণ সংখ্যা তোমাকে এখানে লিখতে হবে। তাহলে ছয়ের দ্বিগুণ ছয় দুগুণে বারো, যেটা আমরা এখানে লিখেছি। এবং সর্বশেষ সংখ্যা কত আট, আট এটা নিয়ে এখান থেকে নামিয়ে এখানে তোমাকে লিখতে হবে। তাহলে সর্বশেষে আমরা নামালাম কত আট নামালাম, আর এখানে যে সংখ্যাটা হলো একশো আঠাশ, এই একশো আঠাশের সাথে এই আটকে তোমাকে গুণ করতে হবে। তো চলো এই গুণটা দেখা দিচ্ছে। তো এখানে তোমাকে একশো আঠাশ লিখতে হবে এন্ড গুণন দিয়ে তোমাকে আট দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে উত্তর আসছে হাজার চব্বিশ। দেখো হাজার চব্বিশ হবে। এখানে একটু মিস্টেক হয়তো বা রয়েছে, এখানে দেখো হাজার উনচল্লিশ লেখা আছে, তবে এটা অ্যাকচুয়ালি হবে কত হাজার চব্বিশ, এটা চব্বিশ হবে। এবং নয় থেকে যদি চার বাদ দাও তাহলে হয় পাঁচ, তিন থেকে যদি দুই বাদ দাও তাহলে হয় এক, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, শূন্য এক থেকে এক বাদ দিলে শূন্য, কোনো মূল্য নেই, তাহলে হলো পনেরো। তাহলে উত্তর আমরা কত পেলাম এখানে পনেরো। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা নিচে লিখবো আমাদের প্রশ্নটা কি ছিল, আমাদের প্রশ্নটা ভুলে কিন্তু হবে না, ঠিক আছে।
তো আমরা পেলাম কত? পনেরো। এখানে তাহলে লিখতে হবে চার হাজার ছয়শো উনচল্লিশ এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে পনেরো অবশিষ্ট থাকে। সুতরাং চার হাজার ছয়শো উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নহে, সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো পনেরো। এই হলো তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। আশা করি তুমি উত্তরটি পুরোটি বুঝতে পেরেছ। তারপরে তোমাদের দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে এই সংখ্যাটাকে আমরা আর একবার ই করে লিখবো, যে এখানে জোড়া দিব। তো আমরা এইখানের সাথে এটা জোড়া দিলাম। সেম ওয়ে তোমাকে ছাপ্পান্নর আশেপাশে, মানে নিচে, উপরে তো না, ছাপ্পান্নর আশেপাশে কোনো একটা বর্গ সংখ্যা তোমাকে জানতে হবে। সেটা হলো সাত। সাতের উপর স্কোয়ার দিলে হয় সাতশত উনপঞ্চাশ। যদি তুমি না জেনে থাকো বা তোমার কাছে এটা কঠিন মনে হয় বা মুখস্থ নাই, সেক্ষেত্রে তুমি ক্যালকুলেটরটা ব্যবহার করে এটার উপর আগে রুট করে দেখতে পারো। এখানে কত আছে? পাঁচ হাজার ছয়শো পাঁচ। এটা তুমি করে দেখতে পারো। এখানে দেখো চুয়াত্তর আসছে, পয়েন্টের হিসাব বাদ। তো এখানে চুয়াত্তর আসছে, এই চুয়াত্তরটা এখানে লিখে দিবা। এবং এই প্রথম সংখ্যার উপরে আমরা স্কোয়ার করবো। আমরা যেভাবে আগেরটাও করেছি এভাবে আমরা করব। প্রথম সংখ্যা হলো সাত, সাতের উপরে আমরা করবো স্কোয়ার, শোনো হচ্ছে সাতের উপরে আমরা করবো স্কোয়ার। আর সাতের উপরে স্কোয়ার করলে সেটা হয় উনপঞ্চাশ, সাতের উপরে স্কোয়ার করলে সেটা হয় উনপঞ্চাশ। এবং এখান থেকে আমরা বিয়োগ করলে হচ্ছে তোমার বিয়োগফল হচ্ছে সাত, ঠিক আছে? উনপঞ্চাশ থেকে ছাপ্পান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে ছয়। তো এই সাতের পরবর্তী সংখ্যা এখানে আছে শূন্য পাঁচ, পরবর্তী জোড়া, তো এই শূন্য পাঁচ আমরা এখানে বসে নেব, তাহলে হলো সাতশো পাঁচ। এবার এখানে যে সংখ্যাটা নিছো এটা ডাবল, মানে দ্বিগুণ, তো সাতের দ্বিগুণ হলো তোমার চোদ্দ, এবং যে সংখ্যাটা আছে সেটাকে এখান থেকে নামিয়ে নিতে হবে। তো চার আছে, এ হলো পরবর্তী চার, তাহলে এখানে কত হলো একশো চুয়াল্লিশ, আর আমরা নামালাম কত এখান থেকে চার। তাই এই একশো চুয়াল্লিশকে চার দ্বারা তোমাকে গুণ করতে হবে। আমরা এখানে গুণ করে দিচ্ছি একশো চুয়াল্লিশ গুণন চার, ঠিক আছে, গুণ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। তো এখানে তোমাকে পাঁচশো ছিয়াত্তরটা লিখতে হচ্ছে। দেন এটা থেকে এটা বিয়োগ করবা, তাহলে থাকে হলো একশো উনত্রিশ। তো এই এইটা হলো তোমাদের উত্তর। তো তোমাকে এখানে লিখতে হবে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনসত্তর একশো উনত্রিশ আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নহে। আহ এখানে তোমার পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা এবং তখন এর পূর্ণবর্গ হবে হলো, দেখো অ্যাকচুয়ালি এই যে সংখ্যাটা রয়েছে এর থেকে কিন্তু এর থেকে পয়েন্ট বেশি এসেছিল, যার কারণে এখানে কিন্তু এই সংখ্যাটাতে যখন আমরা রুট করেছিলাম এখানে চুয়াত্তর পয়েন্ট কিছু একটা এসেছিল, যার কারণে আমরা চুয়াত্তরের পরবর্তী সংখ্যা ইউজ করছি। তো এই চুয়াত্তর প্লাস এক ইকুয়াল পঁচাত্তরের পরবর্তী সংখ্যা, এবং পঁচাত্তরের বর্গ করলে পঁচাত্তর গুণন পঁচাত্তর ইকুয়াল পাঁচ হাজার ছয়শো পঁচিশ হয়। এবার আমরা এইটা থেকে মূল সংখ্যাটা বাদ দিয়ে দিব। পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে আমাদের মূল সংখ্যা পাঁচ হাজার ছয়শো পাঁচ, তো এটাকে বাদ দিলে উত্তর হলো কত? বিশ। তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ। তো দেখো এইটা হলো এখানে আসলে টেকনিকে করতে হয় তাই, কিন্তু এতটুকু না করলেও এই উত্তরটুকু বাই করা কিন্তু সম্ভব। এই ক্ষেত্রে এগুলো আমরা এমসিকিউ তো তোমাদের দেখাবো, ঠিক আছে, যেন কোনো প্রবলেম না হয়, এবং এমসিকিউ আমরা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করবো। তো চলো আমাদের কাজ হয়ে গেছে, আমরা আবারও বইয়ে ফিরে যাই। দেখো তোমরা যখনই আমাদের চ্যানেলে যাবা, আমরা কিন্তু অলরেডি তোমাদের অধ্যায়গুলো কমপ্লিট করে রেখেছি, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে যাওয়ার সাথে সাথে তুমি এখানে একটা প্লেস পেয়ে যাবা। এই প্লেসটা প্রবেশ করার পরে তুমি তোমার কাঙ্ক্ষিত যেই সাবজেক্টে চাচ্ছ, যেমন আমরা বর্তমান ক্লাস সেভেন এর নিচে, তো দেখো এখানে ক্লাস সেভেন এর প্রত্যেকটা ক্লাস, আমরা যেমন ক্লাস সেভেন এর গ্রামার ক্লাসগুলো করেছি, তারপর ক্লাস সেভেন এ যদি তুমি নর্মাল ভাবে খেয়াল করি আমরা গণিত ক্লাসগুলো কিন্তু আমাদের ক্লাস সেভেন এর করা হয়ে গেছে। তো অবশ্যই সেই ক্লাসগুলো খুবই মনোযোগ সহকারে করবে। দেখো এই যে আমাদের ক্লাস সেভেন, এই যে এটা, এখানে অলরেডি আমরা প্রথম চ্যাপ্টারের উপরে কয়টা সতেরোটা ভিডিও দিয়েছি, এটা সহ আঠারোটা ভিডিও তোমাদের কাছে রয়েছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে পর্যায়ক্রমে দেখে দেখো তেইশ কে পর্যন্ত অলরেডি আমাদের দুই উইকের মধ্যে দেখে ফেলেছে ছাত্রছাত্রী। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখে কমপ্লিট করবা, কেননা তোমাদের প্রত্যেকটা ছাত্রের কিন্তু এই সবগুলো ক্লাস করে খুব ভালোভাবে বুঝে নেওয়া উচিত। সেক্ষেত্রে তোমরা কি করবে, পরবর্তী মার্কগুলো খুব ভালোভাবে তুলতে পারবা, ঠিক আছে। এন্ড আমরা সেভেনের পরবর্তী ক্লাসগুলো আপলোড দেওয়ার চেষ্টা করছি এবং অতি অল্পের মধ্যে আমরা গণিত ক্লাস কিন্তু শেষ করে দিব। অর্থাৎ তোমরা এটা ধরে নিতে পারো যে তোমাদের অর্ধবার্ষিকের অনেক আগে আমাদের গণিত থেকে শুরু করে গ্রামাটিক্যাল সকল ক্লাস কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সবার জন্য একটি ভালো একটি পরীক্ষা দাও এবং ভালো একটি মার্ক অর্জন করো। এবং আমাদের পরবর্তী ক্লাসটা হবে হলো এক পয়েন্ট এক, তো এখানে অধ্যায় এক তো শেষ, তো এক পয়েন্ট দুই এর উপরে আমরা পরবর্তী ক্লাসগুলো নেওয়া শুরু করবো, ঠিক আছে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।